আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন প্রিয় দেশ এবং কিতা প্রবাসের বন্ধুরা? আমাদের ছুটির দিনে আমরা আসি কি মানে ঘুরানিতে। তো প্রতিদিনের মতন আজকেও আমরা মানে আসলাম একটু ঘুরাইতে। আজকে আসলাম একটু মরুভূমির মাঝে বইসা রইলাম আমরা সবাই। আর ওই যে মরুভূমির মাঝে বইসাও দেখা যাইতেছে, ওই যে আমরা জাহান ভাই, ওই যে দেখা যায় জাহান ভাই রে, না কিচ্ছু না। জাহান ভাই কিলা দেখাচ্ছেন যে <laughs> ইয়ে দেখা জাহান ভাই।
পিছে দেখো।
হয় পিছে দেখো, তে বুঝছি আমি এক লাইনে লাইনে দেখাই। এলাই যে খাড়াখাড়ি কিলা ক্যামেরা বিরতে আমায় তো। আমি তো সেলিব্রিটি হইছি না, তোমরা যখন এইরকম ইতা করো তাইলে তো হইব নি। আচ্ছা, সমস্যা নাই, আমি কই না আমায় তাই তোর তো মানে রাখা লাগে। কারণ এখন আমি যেটা কইতে আসলাম, এখন কথা হইতাছে ছুটির দিনে আমরা তো আজকে ছুটি নাই, আজকে তো কারেন্ট নাই, কারেন্ট নাই, আমরা আর কারেন্ট নাই। তো কারেন্ট নাই যেহেতু আমরা শুক্রবারে তারা কাজ কইরা দিতে হয়, তো কাজ কইরা দিতে হয়। তো এখন আইছি আমরা কিতা, ওই যে তারা, ওই যে তারা দুইজন, তারা দুইজন বই রইছে এখানের মাঝে এমন ভাবে নিরীহ ভাবে ওইয়া বই রইছে। তারা কারণ কি জানো নি? ছুটির দিন পাইলে তারা মোবাইলের মাঝে একটা জিনিস শুনাইতাম, বাংলা ফিল্ম না দেখিয়া তারা ওই যারা দুইজন, ওই যে আগের জন মুরব্বি, মুরব্বি, তুর্কির যত সিরিজ আছে তাইনের লাগি নাই, ইউটিউবও আর বাচ্চাও নাই। আর ওই যে ইলা, তার লাগি ইউটিউবও তামিল ফিল্মও নাই, হিন্দি ফিল্মও নাই। এগুলা না দেখিয়া তোমরা ভালো ভালো জিনিস দেখবা। বাংলাদেশের অনেক জিনিস, ভালো ভালো জিনিস আছে, তোমরা এগুলা দেখবা, ঠিক আছে? আর আমার ভিডিও গুলা সবসময় পাইলে পরে like, comment, share করতা তোমরা। তো একটা যদি এক সপ্তাহের মধ্যে ছুটি পাই, এক সপ্তাহের মধ্যে তো আগে তো ছুটি পাইলাম না নাই, এখন যে আমরা ছুটি পাই, কারণ কারেন্ট জায়গায়, কারেন্ট যাওয়াতে আমরা শুক্রবার আবার কইরা দিতে হয়, মঙ্গলবারে কারেন্ট যায়, 12 ঘন্টার লাগি কারেন্ট নেই ইরান। এজন্য আই হয়তো একটু ভিডিও সিডিও বানাই সবাই মিল্লা আর কথাবার্তা কইলাম। আর ওই যে রুজন, রুজন বন্ধু, সে নাইটে কাজ করে, তার গরমের লাই ঘুমাইতে পারছে না, সে বারোইয়া আওয়া লাগছে গরমের জ্বালায়। আর তারা ওই এরা দুইজন আমার সাথে আয় না। আমার প্রিয় অডিয়েন্স যারা আছো সবাই একটা জিনিস জানিয়ে রাখো, তারা আয় না। তারা ওই একজন হিন্দি ফিল্মের লাগে পাগল, তামিল ফিল্ম আর হিন্দি ফিল্মের লাগে, একজন হলো তুর্কি সিরিজ, তুর্কি সিরিজের নাম জানিয়ে রাখো উসমান। যারা এখনো উসমান দেখছো না, উসমান একবার দেখো। আর কিতা? আর মাহমুদ আতিকুল বলে না আরতুকুল, সালাউদ্দিন আইয়ুবী, যারা এগুলা দেখছো না তারা দেখো। আর তোর তামিল ফিল্মের নাম ক।
আর আমার বাংলাদেশের ছবি আছে।
এর লাগিয়ে একটা যে হইছি না, এর লাগে আলমগীরের ছবিটা থাকে না, জসিমউদ্দিন জসিমের ছবিটা এর লাগে জসিমের ছবি, আলমগীরের ছবি। আর অন কথা হইতাছে, এটা তো বড় কথা না, ছবি দেখতে বাংলা ছবি দেখ যে বালা বা বাংলার ফাইট গিসুম গিসুম মানে একটা খালি টাসটাই ডাকে, টাসটাই ডাকে। আর হিন্দি ফিল্ম দেখলে তো মানে বোঝা যায় এটা বাস্তব চলতেছে, কত হইতেছে ইয়া হিন্দুস্তানে আমরা সাথে খিতা না খিতা করতেছে। আমরা খালি এরা ছবি দেখতাম, দরকার নেই আমরা ছবি দেখার। আমরা বিশ্বের মাঝে আমরা নাটক হইলো মনে হয় সম্ভবত এক আছে নাটক, নাটক এই আমরা বাংলাদেশ, তো আমরা নাটক গুলা দেখবো, যেগুলা নাটক দেখলে পরে অনেক ভালো লাগলে মনের মাঝে একটু রোমান্টিক জাগে, নতুন করে প্রেম করার ইচ্ছা হয়, ওইগুলা দেখবা। তোমরা কোনটা কও? তুই কোনটা?
নাটক দেখলে।
আচ্ছা যাও, তে নাটক দেখো, সকলে নাটক দেখো। আর তুর্কি সিরিজ দেখো না, তামিল ফিল্ম দেখো না, পরে এসে ইউটিউবার পাইতাই না কিচ্ছু, পরে যন্ত্রণা হতে পারবাই। বালা থাকো, রাখি দেই।